গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। কদিন ধরে যা ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির সকালে একটা জিনিস ভালো, মানে রাত্রেবেলা বৃষ্টি হয়, পরের দিন সকালে উঠে ছাদে এসে দেখি গাছগুলো একদম পুরো তাজা টাটকা হয়ে গেছে। মানে এখনের পরিস্থিতি কীরকম বলো তো, না গরম যাচ্ছে, মানে না গরম আসছে না ঠান্ডা যাচ্ছে, এদিকে মাঝখান থেকে এসে বর্ষা আমাদের জিভ ভাঙাচ্ছে। এই হচ্ছে এখনকার পরিস্থিতি, বুঝেছো? সকালবেলা অনেক সকালে উঠেছি, কালকে যেহেতু বাড়ি ছিলাম না, তো সকালে উঠে আশিবাসি ঘরে যে সমস্ত কাজকর্ম থাকে সব মোটামুটি আমার হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে আর উজ্জ্বলকে ওঠাবো। তো এখন ওদের গিয়ে ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে আমি চা করব, চা খেয়ে তারপর উজ্জ্বলকে উঠিয়ে দিয়ে, কেন বলো তো সকাল সকাল না উঠলে না দিনের অনেকগুলো কাজ আমার পেন্ডিং পড়ে থাকে। শুধু তো ইউটিউব নয়, ইউটিউবের এডিট নয়, এখন আরও এক্সট্রা আমার কাজ অ্যাড হয়েছে, সেগুলোকে আমাকে প্র্যাকটিস করতে হয়, তো সেই সময়টা আমাকে বের করতে হয়। তো ওই জন্য তাড়াতাড়ি করে সকালের কাজকর্মগুলো সেরে নিলে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলে, এডিটিংটা তাড়াতাড়ি হয়ে গেলে, সন্ধ্যাবেলা বা বিকেলবেলা যে টাইমটা থাকে ওই টাইমটা আমি আমার কাজে লাগাতে পারি। হ্যাঁ, ওই টাইমটা না হলেও আমাকে সেই মাঝরাত অবধি জাগতে হয়, কিন্তু ঘুমের প্রবলেম হয়ে যায়। তো শরীরও সুস্থ রাখতে হবে, কাজও করতে হবে, ওই জন্য সকালে একটু তাড়াতাড়ি, একটু ভোর ভোর বা 5:30, 5টা, 6টার মধ্যে উঠে গেলেই আমার কাজ আর কি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। অনেকগুলো টমেটো আবার পেকেছে, এবার এতগুলো টমেটো হলো আমাদের, অনেকগুলো টমেটো হয়েছে গাছে। এখনও গাছ পুরো সাদা হয়ে গেছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, এখনও প্রচুর টমেটো রয়েছে, কাঁচা টমেটো দেখো। আর এইটাকে দেখো নিচে ঝুলে পড়েছে, আর ভর নিতে পারছে না, বলছে এবার আমাকে ছাড় তোরা, কিন্তু ছাড়া তো যাবে না তাই না। এতগুলো টমেটো হয়েছে, সেগুলোকে দেখো এই জায়গাগুলোতে কত টমেটো হয়েছে, ওইখানে আরও 3-4, এই দেখো। এই সাদা ফুলগুলোর গন্ধ এত সুন্দর, এই সময়টাই ফোটে, এই যে বর্ষাকালটাতে আর কি, বর্ষাকাল যদিও না, বর্ষাকালেও হয় আর কি। তো পুরো গাছটা সাদা হয়ে গেছে। আর আজকে না সব টমেটোগুলো ছিঁড়ে নিয়েছি, গাছে সুন্দর ফুল ফুটেছে, গোলাপ গাছটা দেখো ভর্তি হয়ে গেছে, একটা ডালিয়াও ফুটেছে, যদিও শীত চলে গেছে তারপরে ও লাস্টে ফুটেছে, এখনও বেশ 2-4টে কুড়ি রয়েছে গাছে।
আর লঙ্কা গাছে প্রচুর ফুল এসছে। সবেদা গাছের সবেদাগুলো দেখো একটু বড় হয়েছে, একটু না বেশ অনেকটাই বড় হয়েছে। যেহেতু এই সবেদাগুলো খুব বেশি বড় হতে আমি দেখিনি, মানে ছোট ছোটই থাকে। আর গাছটা দেখো অনেক সুন্দর হয়েছে। এদিকে ঝিঙ্গা গাছ হয়েছে, ঝিঙে গাছ, ঝিঙে। আর লঙ্কা গাছে জানি না আর লঙ্কা পড়েছে কি না, সেদিন তো একটা লঙ্কাই দেখে গেছিলাম। আর এই লঙ্কাগুলো কালো লঙ্কাই, ওই দেখো কালোই হয়েছে, বললাম না। হ্যাঁ প্রচুর লঙ্কা এসছে, ছোট ছোট লঙ্কা, ওই দেখো। আশা করছি হবে, প্রচুর লঙ্কা ফুল এসছে আর লঙ্কাও হচ্ছে অনেক। আর আবার বেগুন হয়েছে গাছে। এই দেখো লেবুটা অনেক বড় হয়েছে। কি সুন্দর একটা ঘুঘু পাখি এসে বসেছে দেখো, এই কথা বলতে বলতেই এসে বসলো। এই দেখো। চলো ও থাক, ওকে ভয় দিয়ে লাভ নেই, আমরা বাড়ি যাই। এই যে হাফ বালতি নিয়ে নিয়েছি, হাফ বালতি টমেটো হয়েছে, বুঝতে পারছো? এই বালতির হাফ বালতি টমেটো, নিচে পাকা রয়েছে, ওপরে কাঁচা, কারণ আজকে চচ্চড়ি করব। কাঁচা পাকা টমেটোর উজ্জ্বল খেতে চেয়েছিল, সেটাকেই নিয়ে নিলাম। বালতিটা এসে আবার রিটার্ন দিতে হবে, কারণ মা এটা দিয়ে জল দেয় ছাদে। এখনও ওঠেনি যদিও, 8টা মতো বাজে, তো এই তো উঠে যাবে। এই যে এক গামলা টমেটো ঢেলে রাখলাম, আর তার সাথে এঁচোড়ও বের করে নিয়েছি। আজকে এঁচোড় করব ভাবছি, চিংড়ি মাছ তো ঘরে নিয়ে নিরামিষই করব, ঘি গরম মশলা দিয়ে আর শিলেবাটা মশলা দিয়ে, কারণ মিক্সি তো গেছে। তো সকালে সব মেজে নিয়েছি, রান্নাঘরটা সব মোছা হয়ে গেছে। এবার ওদের খাবারটা বসাবো। খাবার চাল ধুয়ে রেখে গেছিলাম, শুধু আমি গ্যাসটা অন করব। আর এবার একটুখানি চা খাবো। এখানে যখনই বসবে তখনই ওর পেটটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য বিছানার উপর উঠে বসে পড়েছে। সবসময় একটুখানি মানে ওপরের লেভেলে থাকতে চায়, জানো তো। সবসময় ও মানে ভালো জায়গা, ভালো জিনিস সবসময় পছন্দ করে। মানে আমি বিছানা যখনই ঝেড়ে নামবো সবার আগে ও গিয়ে উঠবে ওই ঘরে। এই ঘরেও তাই, ভালো বিছানা দেখলে, ভালো চাদর দেখলে সেখানে আগে উঠে সেটাকে মানে সেখানে শুয়ে নেবে আগে, তারপরে তোমরা শো, অসুবিধা নেই, ও আগে উদ্বোধন করবে। তার সময় এসছো? একটু জ্বর জ্বর হয়েছে, আগে বদ্দির হয়েছিল, কারণ বদ্দির থেকে এনালে একটু হয়েছে। হ্যাঁ তাই তাই করো, তাই তাই। হাসছে পেস্তাকে দেখে। আমা মা গো, এতো আমার তুমি এতো টাটা পেস্তা, ও পেস্তা ডাকো, ও ও পেস্তা।
তুই কি স্কুল যাবি না? কখন যাবি? হ্যাঁ, তাহলে ভাত খাবি তো? বুনুকে নিয়ে বসেছিস, দেখো ঢং দেখো। রে দিদি পড়ে যাচ্ছে উল্টে। এইটি কে এলে? এইটি কে এলে? এইটি কে এলে? এমা মিষ্টি লটপট, মিষ্টি লটপটছে গলি গলিয়ে। আমা কে এটা? কে এটা? কে কে? পেত্তা কই? পেত্তা পেত্তা বলো। ও পেত্তা বলবে তা, আমি বলবো পেত্তা, বলবে তা। না হয়ে গেছে, সকালবেলা পেয়ে গেছি আমার সম্পদ, তাই তো? তুমি থাকবে তো? এখন অনেক কাজ আছে, উজ্জ্বলকে স্নান করাবো, একটু পরে আসলে রাখতে পারতাম অনেকক্ষণ। বিছানার চাদরটা চেঞ্জ করলাম, নিচে গিয়ে কাচতে দিয়ে আসলাম, জামা কাপড় ছিল কালকে যেহেতু বাড়িতে ছিলাম না। আর একজন দেখো কাচ মানে বিছানার চাদর যখনই আমি পাতবো তখন গিয়ে আগে বিছানার ওপর উঠতে হবে, নিজের জায়গা একদম দখল করে নিয়েছে। এখন জানলা দিয়ে দেখবেন। পেত্তা কই? পেত্তা পেত্তা কই? ও পেত্তা পেত্তা, দাঁড়া মুখটা মুছে দি, মুখটা মুছে দি। ও পেস্তা, ওই যে পেত্তা। কি হয়েছে মা? আমা কি হয়েছে? পেত্তা, ও পেস্তা। কি এই যে গরমের পটল প্রথম আসলো। আমার হাত দেখো কি অবস্থা, এগুলোকে এখন তেল দিয়ে তুলতে হবে। সব হাতের মধ্যে একদম সেই ওই যে কাঁঠালের কষ, কাঁঠালের কষ রয়েছে। ধুয়েছি তাও উঠছে না। এগুলোকে তেল যতক্ষণ না দিয়ে ডলবো ততক্ষণ হবে না। বেগুন নিয়ে এসছে, বেগুন যদিও রয়েছে গাছের বেগুন। আর এটা হচ্ছে সেই শুটকি মাছটা, দেখি আবার কিসের মধ্যে দিয়ে একটা চচ্চড়ির মতো করে নেব। আদা লঙ্কা, আর এখন এনেছে বেগুন, পটল আর হচ্ছে লঙ্কা। বাস্কেটটা পরিষ্কার করলাম, বাস্কেটটা একটু নোংরা হয়েছিল। আর আজকে কি রান্না হবে সেটা তোমাদের একটু দেখিয়ে নিই। রান্না করবো পটলের, রান্না করবো ওই টমেটো চচ্চড়ি। তার জন্য লাগবে আমার কাঁচা লঙ্কা, বেশি করে চিড়ে নিয়েছি, যদিও এই কাঁচা লঙ্কা একটুখানি ওর মধ্যেও যাবে তরকারির মধ্যে। আর এঁচোড়গুলো অনেকটা ছোটো ছোটো ছিল তো কষ ছিল বেশি, যদিও বেশি ছাড়াতে হয়নি কিন্তু কষটা একটু বেশি ছিল। আর এর মধ্যে আলু সেদ্ধ করে রেখেছি, টমেটো চচ্চড়িতে দেবো, একটু মাখা মাখা হবে, ভালো লাগে। আর এখানে সমস্ত মশলাপাতি কেটে কুটে রেডি করে রেখেছি, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আর এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর এই খোসাটা ভাবছি কি করব, দেখি সময় পেলে তাহলেই করবো, আর নয়তো রেখে দেবো, কালকে করবো, রাতে কেটে রাখবো। রান্না করে নিয়েছি, তোমাদের সাথে আর রান্নার রেসিপি শেয়ার করলাম না। এটার মধ্যে তো জানো সর্ষে, শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে সর্ষে বাটাও দেওয়া যায়। আমি সর্ষে বাটাটা দিলাম না, কারণ শিলপাটায় বাটতে হবে ওই জন্য, আর ইচ্ছা করেই দিলাম না, পেট টেট খারাপ হবে।
তো এই দিয়ে নামানোর আগে একটু চিনি, একটু টক টক মানে টক ভাবটা বেশি থাকবে, একটু তেঁতুলও দিতে পারো টক না হলে, তারপর একটু চিনিও দিতে পারো, যার যেরকম ইচ্ছা। আর এটা তো তোমরা সবাই জানো। এঁচোড়, নিরামিষ এঁচোড় একদম মাখা মাখা করে করেছি। নামানোর আগে দিয়েছি এর মধ্যে ঘি আর গরম মশলা, ব্যাস। আজকে শ্যাম্পু না করলেই হতো না, কারণ কালকে ওই চুলের ওপর মানে হেয়ারস্টাইল করা হয়েছিল, তো ক্রিম্পিং করা হয়েছিল, ওই জন্য চুলগুলো কুকড়ে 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 ছিল, বেশ সুন্দর লাগে। আর ওটা যখন করা হয় না, চুল এত পরিমাণে, যা চুল তার দ্বিগুণ লাগে দেখতে, ভালো লাগে বেশ। সবারই একই অবস্থা, আজকে যে কজন সবারই শ্যাম্পু করতে হবে, নাহলে চুল ওরকম থাকবে। আর এই যে আমাদের দুজনের খাবার নিয়ে নিয়েছি, টমেটো চচ্চড়ি, তার সাথে হচ্ছে গিয়ে এঁচোড় চিংড়ি মাছটা থাকলে ভালো হতো, তাহলে এঁচোড় চিংড়ি বলতে পারতাম, তাই না? আর আজকে মনে হয় এই গান বাজনার লাস্ট দিন, কারণ আজকে সকালবেলা উঠেই বলছিল যে মানে অনেকে হয় না যে চাল ডাল দিয়ে আসে গিয়ে, আর বাড়িতে বাড়িতে চাঁদাও কাটতে আসে, আমাদের বাড়িতেও এসেছিলো। তো খিচুড়ি করে লাস্ট দিন, তো আজকে সবার নাম ঘোষণা করছিল কে কে চাল ডাল দিচ্ছে, কোন ভক্ত, এইসব বলছিল আর কি। তো এখন এই দুপুরবেলা পর্যন্ত, বিকেলবেলা পর্যন্ত গান বাজনা হবে, তারপরে খিচুড়ি প্রসাদ দেবে। কি খেয়েছো টিফিনে?
কেক।
কেক। টিফিনে আজকে কেক খেয়েছে। বলছে আজকে তুমি ক্লাসে যাওনি,
ও মা, কেক খেয়ে 3টে পর্যন্ত থাকা যায়?
তাহলে তুমি কি খাবে বলো?
আমি
তোমার কি খেতে ইচ্ছা করে তুমি বলো?
আমি খাবো
ভাত দেবো করে?
ম্যাগি।
ম্যাগি? ম্যাগি খেয়ে থাকা যায় তিনটে পর্যন্ত?
মানে জল জল।
জল জল ম্যাগি? আর ব্যাগে বই খাতার মধ্যে পড়ে যাবে তো।
না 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 না, আমার বন্ধু নিয়ে যায় একটা।
পড়বে না? পড়বেই। বন্ধু জল ম্যাগি নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
জল চাউমিন? ঠিক আছে, তাহলে বিকেলে খেয়ে নিও একটুখানি জল চাউমিন।
জল চাউমিন। হ্যাঁ, মানে মানে জল চাউমিন মানে ওই জল দিয়ে মশলা দিয়ে রান্না করে না।
ম্যাগিটাকে, সেটাকেই আমার মাম্মা কি বলে, জল চাউমিন বলে।
হুম, জল চাউমিন।
ওটা আসলে ওটা জল ম্যাগি হয়, মানে ওটা ম্যাগি রান্না, তাই তো?
আমি চাউমিন বলি, গুলিয়ে যায় আমার।
আচ্ছা, চাউমিন বলো তুমি। একটু গুলালে অসুবিধে নেই। কত পাকা পাকা কথা গুলিয়ে যায় আমার। আজকে বলছে আজকে তোমার ক্লাস নেই মা? আমি বলছি কি না, বলছি কি একদিন শনিবার বন্ধ করলে কিছু হয় না বলো? আমি বললাম না বাবা, বন্ধ করা যাবে না, নাহলে তো তোমার মা পিছিয়ে পড়বে বলো, সবাই শিখে যাবে, মা তো শিখতে পারবে না। যেমন তুমি একদিন স্কুল যদি কামাই করেছো, পরের দিন তুমি সেগুলো শিখতে পারলে না, তোমাকে আবার দুবার করে প্র্যাকটিস করতে হবে, দুবার করে রিভাইজ দিতে হবে, তবেই তুমি সেটা পারবে। দুদিনের পড়া একসাথে করতে হবে, তাহলে মাকেও তো দুদিনের খাওয়া একসাথে খেতে হবে, তাই না? কাজটা অনেক কি পরিমাণে কুকুর ডাকছে। অনেক দিন আগে উনুনটা এনে রেখেছিলাম, উদ্বোধন করতে পারিনি, আজকে উদ্বোধন করলাম, তাও আবার এইখানটায় এনে, কারণ হাতের কাছে সমস্ত জিনিসপত্র পেয়ে যাবো। এখনও সেট আপ রেডি করতে পারিনি, কোথায় করব ভাবিনি, তো দুটো চারটে ভিডিও দিতে থাকি, তারপরে আস্তে আস্তে চেষ্টা করব কোথায় দেওয়া যায়, মানে কোথায় করা যায়।
তোমরা বলো তো কোন জায়গাটায় আমি এটা রাখতে পারি যাতে আমাদের পেস্তার নাগালের বাইরে থাকে, না হলে এই শেষ, একদিনেই শেষ। আর এদিকে ভাত বসিয়েছি, আর এখানে করব হচ্ছে ডাল সেদ্ধ করে ডালটাকে মাখবো, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ ভেজে ডালটাকে মাখবো, আর যা তরকারি পাতি আছে সেগুলো গরম করে নেব। কমপ্লিট হয়ে গেছে রান্না, ঠান্ডাও হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, রিভিউ দেওয়া হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, বুঝেছো? আর ডালটা একদম শুকনো শুকনো জল শুকাবে, তারপরে নামাবো, ঝোলা ঝোলা রাখবো না, মানে আর কি ঝোল রাখবো না, একদম গাঢ় গাঢ় করে যাতে মাখা যায়, একদম থকথকে ব্যাপারটা আসে সেই রকম।